This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আর এবার এমভিআই অফিসার সেজে তোলাবাজি, আটক তিন। বলাগড় থানা এলাকায় এমভিআই অফিসার সেজে তোলাবাজির ঘটনায় আটক তিন দুষ্কৃতী। সোমবার ভোরে বলাগড় থানার সোমরা 2 নম্বর পঞ্চায়েত এলাকায় ঘোষপুকুর মোড়ে এমভিআই অফিসার সেজে বিভিন্ন গাড়ি থেকে টাকা তুলছিল তিন যুবক। রাস্তায় থাকা এক গাড়ির ড্রাইভার ঘটনার কথা বলাগড় থানায় জানান। পরবর্তী সময় জানা যায় ওই গাড়ির ড্রাইভারকেও আটক করেছিল ওই তিন যুবক এবং তার থেকে টাকা নিয়েছে। গাড়ির ড্রাইভার বলাগড় থানায় লিখিত অভিযোগ জানানোর পর ঘটনাস্থলে যায় বলাগড় থানার পুলিশ। থানার সন্দেহ হলে তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে তারা স্বীকার করে তারা এমভিআই এর কেউ নয়। বেরিয়ে আসে আসল তথ্য। তিন যুবককে গ্রেপ্তার করে বলাগড় থানা। জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসে তিন যুবকের বাড়ি হুগলির শেওড়াফুলিতে। ধৃতদের নাম রঞ্জিত শীল বয়স 32, পঙ্কজ মণ্ডল বয়স 35 এবং জয়ন্ত দাস বয়স 38। বলাগড় থানায় সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন ওসি সোমদেব পাত্র, সিআই সৌমেন বিশ্বাস এবং DSP Abhijit Sinha Mahapatra. DSP crime Abhijit Sinha Mahapatra জানান, ধৃতদের কাছ থেকে একটি স্করপিও গাড়ি উদ্ধার করা হয়েছে, কিছু কাগজপত্র পাওয়া গেছে, বাকি বিষয়ে তদন্ত চলছে। আজ তাদেরকে কোর্টে তোলা হবে। ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
তুই কথা বলছিস কেন?
তুমি আমাকে একটা ফোন করো, আমি তো এলাকাতেই রয়েছি।
কালকে রাত্রেবেলায় 2:45 নাগাদ একটা ইনফরমেশন আসে আমাদের কাছে। প্রসূন ঘোষ বলে চান্দ্রাতে বাড়ি একজন ভদ্রলোক বলাগড়ের, উনি কমপ্লেন করেন যে উনি কালনা সাইড থেকে এসটিকে রোড ধরে টুয়ার্ডস বলাগড়ের দিকে আসছিলেন। সে সময় আমাদের নাটাগড়ের কাছে ঘোষপুকুরের যে বলে যে জায়গাটা আছে ওখানে ওনার গাড়িটা আটকায় এবং চেকিং করার নাম করে নিজেদেরকে পরিচয় দেয়। তিনজন আসামি ছিল, ওরা পরিচয় দেয় যে ওরা এমভিআই এর লোক আছে এবং জয়ন্ত দাস বলে একজন আছেন যিনি নিজের পরিচয় দেন যে উনি এমভিআই ইন্সপেক্টর, সেই বলে ওনার কাছ থেকে এক্সটোরশন করেন। নিজের ডকুমেন্টস দেখান যে উনি ফেক ডকুমেন্টস দেখান এবং ওনার কাছ থেকে টাকা চান এবং টাকা নেন। এরপর ভদ্রলোকের সন্দেহ হয়, থানায় আসেন, থানা কমপ্লেন জানান। কমপ্লেন জানাবার পর থানার গাড়ি ওখানে যায়, চেজ করে অ্যান্ড ওদেরকে অ্যারেস্ট করে। This is the fact.
রাত কটা নাগাদ তখন?
2:45 নাগাদ ঘটনা আমার কমপ্লেন হয়, তারপর থেকে অ্যাকশন আছে।
সে এরা কি স্যার এর আগেও কি কোনো ক্রিমিনালের সঙ্গে যুক্ত ছিল? ক্রিমিনাল?
দেখুন, ওদের ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড কী আছে, ওদের রিসেন্ট ট্রেন্ড অফ ক্রাইম কী আছে, কী কী কোথায় কোন কোন জায়গাতে এগুলো করছে, এগুলোর জন্য আমরা পিসি প্রেয়ার দিচ্ছি
হুম।
এই সাধারণ পোশাকে ছিল না কোনো বিশেষ পোশাকে ছিল?
কোর্টে পাঠিয়ে। না, সাধারণ পোশাকেই ছিল, বাট ডকুমেন্টস শো করেছে, ফর্জ করেছে, ফর্জ ডকুমেন্টস আছে।
এদের কাছে কি কি পাওয়া গেছে স্যার মোটামুটি?
ওদের কাছ থেকে নেসেসারি ডকুমেন্টস সিজ করা হয়েছে এবং আমাদের ওর গাড়ি সিজ করা হয়েছে।
আচ্ছা।
এরা কোথাকার বাসিন্দা?
এদের বাড়ি শেওড়াফুলিতে।
বলাগড়ে সেই ধরনের ঘটনা ঘটাচ্ছিল।
হ্যাঁ,
স্যার বলছি এদের কোনো মানে কোনো টাকা পয়সা পাওয়া গেছে এদের কাছ থেকে? এদের টাকা?
দেখুন, নেসেসারি জিনিসপত্র সিজ আমরা করেছি।
হুম।
এখন এই মুহূর্তে আমি ওদেরকে আবার পিষিয়ে নিচ্ছি, কারণ আমার কাছে ইম্পর্টেন্ট যেটা আছে, এদের জ্বর কত দূর পর্যন্ত বিস্তৃত সেটা আমার জানা প্রয়োজন আছে। সেই অ্যাঙ্গেলে আমরা খতিয়ে দেখবো, বাট ফার্দার এনকোয়ারির পর বা ফার্দার ইনভেস্টিগেশনের মাধ্যমে আমরা জানতে পারবো এর বিষয়ে কী আছে। আমরা আপনাদেরকে আপডেট করবো। Thank you.
এদের বয়স স্যার একটু যদি বলেন বয়সগুলো।
এদের এজ আছে জয়ন্ত দাস 38 আছে, Pankaj Mondal 35 and Ranjit Seal 32 years.
হুম। এদের বাড়ি কি স্যার সবই একই জায়গা?
শেওড়াফুলিতে বাড়ি, শেওড়াফুলিতে বাড়ি।
সবই সারা।